শ্রাবণ মাসের শেষ সোমবারে ভক্তদের শিবের মাথায় জল ঢালার হিড়িক। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নির্দেশে আজ শ্রাবণ মাসের শেষ সোমবার বাঘাসন পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দাঁয়ের ব্যবস্থাপনায় কাটোয়ার গঙ্গার ঘাট থেকে আগত ভক্তদের জল নিয়ে আসার সময় সোমবারে পূর্ণার্থী ভক্তদের জন্য বাঘাসন দাসপাড়ার মোড়ে জল, শরবত, চা, বিস্কুট ও চকোলেট দিয়ে পুণ্যার্থীদেরকে সহযোগিতা করলেন পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার বাঘাসন গ্রামের রনিদা সহ জনপ্রতিনিধি ও অন্যান্যরা। রনিদা সাংবাদিকদের জানান, হাজার হাজার ভক্তেরা কাটোয়া থেকে জল নিয়ে মালডাঙ্গার উপর দিয়ে জামালপুর যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। একই সঙ্গে বাঘাসন গ্রামে বাবার মাথায় জল ঢালার ভক্তেরাও রয়েছে। আজ হাজার হাজার ভক্তদের সেবা করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। মন্তেশ্বরের বাঘাসন থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
Manteswar panchayat সমিতির সভাপতি, সকলের প্রিয় অভিভাবক আহমেদ হোসেন শেখের নির্দেশে বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উপপ্রধান সব্যসাচী দাঁয়ের ব্যবস্থাপনায় আজকে শ্রাবণ মাসের পবিত্র প্রথম শেষ সোমবার, এই শেষ সোমবারে সকল শিবের মাথায় জল ঢালা পুণ্যার্থীদের জন্য আজকে আমরা শরবত জলের আয়োজন করেছি। আর এই পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য একটা বিশেষ ক্যাম্পের আয়োজন করেছি, যাতে ক্যাম্পে পুণ্যার্থীরা রেস্ট নিতে পারে, তার জন্য বিশেষ আয়োজন করা হয়েছে।
পুণ্যার্থীরা কোথা থেকে জল নিয়ে কোথায় ঢালবে?
পুণ্যার্থীরা কাটোয়া থেকে জামালপুর যাচ্ছে। পুণ্যার্থীরা আমাদের বাঘাসন বুড়াসতলায় জল ঢালছে কাটোয়া থেকে।
কতজন গিয়েছে পুণ্যার্থীরা?
হাজার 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 মানুষের ভিড় আপনারা দেখতে পেয়েছেন। এখানে প্রচুর মানুষের ভিড় আছে, শিব ভক্তের প্রচুর ভিড় এখানে।
আপনারা কর্মসূচিটা কোন জায়গায় করছেন?
বাঘাসন দাসপাড়া সংলগ্ন এরিয়ায়।
কি কি বিতরণ করলেন?
আমরা শরবত বিতরণ করেছি, চা বিতরণ করেছি, জল বিতরণ করেছি, বাচ্চাদের জন্য চকলেট বিতরণ করেছি, সব কিছুই আয়োজন করা হয়েছে এখানে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রনিদা, বাঘাসন অঞ্চলের স্থানীয় বাসিন্দা।